এখন বাজে দুপুর 1টা, আর এখন থেকেই ভিডিওটা স্টার্ট করতে হলো, কারণ সকাল থেকে সময় পাইনি আর ভাবছিলাম ফোনে জায়গা নেই, ভিডিও করব না। বাবু ঘুমাচ্ছিল না, তো তার জন্য দোলনাতে বাবুকে শুইয়ে দিয়েছি। শুইয়ে দিয়ে নিজে রান্না করতে মানে রান্নাঘরে ব্যস্ত আছে। আর এদিকে দেখো কাকা শ্বশুররা আজকে হচ্ছে ভাদ্র মাসে, আমাদের মধ্যে ভাদ্র মাসে না মানে ঘরের যত জামা কাপড় আছে নতুন জামা কাপড় ভাদুরে রোদে দেয় আর কি। আর এই যে গৌর নিতাই আর গোপালটা দেখলে, তো এটা কিন্তু হচ্ছে আমার ঠাকুমা শাশুড়ি যে মারা গেছে, আমার ঠাকুমা শাশুড়ির এটা হাতে সেলাই করা, কত সুন্দর না বলো তো। আর এই যে জিনিসগুলো দেখছো, টেবিল ক্লথ, বালিশের কাভার, তারপরে তোমার বিছানার চাদর, এগুলো কিন্তু সব আমার কাকা শ্বশুর নিজে হাতে করেছে। তো এদিকে দেখো ভাতটাকে উপর দিয়ে দিয়েছি। আর চলো আরও কতগুলো জিনিস মেলে দিয়েছে, তোমাদের সাথে একটু শেয়ার করি। তো কাকারা তো দিয়ে দিল ভাদুরের রোদ, কিন্তু আমি যে কবে দেবো তাই ভাবছি। আমার এই ছোট বাচ্চা কাচ্চা নিয়ে আলমারি খুলে সমস্ত জিনিসপত্র রোদে দিয়ে তোলাপাড়া করতে আমি একা একা সম্ভব হয়ে উঠবে না। অরিত্রীর পাপা যদি বাড়ি থাকে তাহলে চেষ্টা করব। আর এদিকে দেখো গোপুসোনার আমি বিছানাটা বালিশ টালিশগুলো আমি কেচে দিয়েছি আজকে সকালবেলায়। গঙ্গা স্নান করে নিয়েছি, কারণ গঙ্গায় গিয়ে স্নান করতে পারিনি, গঙ্গার থেকে জল নিয়ে এসেছিলো অরিত্রীর পাপা, তো সেই জল দিয়ে আমি স্নান করে নিয়েছি। গোপুসোনাকে তো সেবা দিতে পারবো তাই না। তো এদিকে দেখো আজকের ওয়েদারটা খুব সুন্দর, আজ দুদিন ধরে ওয়েদার কিন্তু দারুণ সুন্দর যাচ্ছে, প্রচণ্ড রোদের তাপ আজকে। এদিকে দেখো ভেন্ডি ভাজছি, আর ভেন্ডি ভাজার ভেতরে লঙ্কা চিড়ে দিয়েছি আর পেঁয়াজ দিয়েছি। পেঁয়াজ না দিলে পারে না কেমন যেন একটু কোষ্টে কোষ্টে টাইপের লাগে। আর এদিকে ডিম আলু সমস্ত কিছু সেদ্ধ করে নিয়েছি, মশলা টশলা বাটাও কমপ্লিট হয়ে গেছে। চলো আমার বাড়ির দেশি মুরগির ডিম ছিল 4টে, তো সেই 4টে ডিম আর অরিত্রী হচ্ছে স্কুল থেকে পেয়েছিল। আজকে খিচুড়ি খায়নি যেহেতু সকালে ভাত খেয়েছিল, তাই ডিমটাও রয়ে গেছে। তাই দেখো সেই ডিম দুটো আমি দিয়ে দিয়েছি, মোট 6টা ডিম রান্না করছি আমি।
তো কাকু খান যখন খায় তরকারি নিয়ে দিবেন, ডিম নিবেন একটা।
তো এদিকে দেখো ডিমের ঝোলটা কিন্তু একবারই ভালো লাগে, আমার কিন্তু ডিমের ঝোল দুবার ভালো লাগে না, ডিমের ঝোল দিয়ে কিন্তু একবারই ভাত খাওয়া যায়। এদিকে দেখো আলুটা সেদ্ধ করে নিয়েছিলাম, তার জন্য তরকারিটা খুব সুন্দর হবে। যে কোনো জিনিসে দেখবে আলু টালু সেদ্ধ টেদ্ধ করে নিলে তাহলে কিন্তু সেগুলো খেতেও ভালো হয় আর তরকারিটাও একটু টেস্ট হয়। তো আমি ডিম যেমনভাবে রান্না করি সেমনভাবেই তোমাদের সাথে শেয়ার করলাম।
তো বন্ধুরা আবারও হচ্ছে পরের দিন সকালবেলা থেকে ভিডিওটা শুরু করলাম। এখন বাজে তোমার 9টা। তো 9টা থেকে ভিডিওটা শুরু করলাম, তোমরা প্রথম থেকে শেষ অবধি দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। সেই কাল দুপুরবেলায় রান্না দিয়ে শেষ করেছিলাম, অল্প একটু ভিডিও তুলেছিলাম কালকে। তো আবার আজকে সকাল থেকে সময় পেলাম ভিডিওটা শ্যুট করার। তো সকালবেলায় কাজ বাজ সব কিছু হয়ে গেছে, রান্নাও হয়ে গেছে। তো এখন কটা খাবো, সেদ্ধ ভাত রান্না করেছি, আলু সেদ্ধ দিয়ে আর কচু সেদ্ধ দিয়ে। তো আজকে ভাবছি বিছানাপত্র তুলবো, মানে বিছানার চাদর বালিশের ওয়ারগুলো সব কাছাকাছি করে দেবো। আর আজকে হচ্ছে শনিবার, তো আজকে ডাল নিরামিষই রান্না করতে হবে, ডাল বা ভাজা টাজা কিছু একটা করব। আর কালকে একবারে, কালকে তো রবিবার, কালকে একবারে বাজারে পাঠাবো, আজকে কোনো রকমের দিনটা চালাবো। তো এদিকে দেখো জলও চলে এসছে, চলো তোমাদের দেখাই। তো চলো বাবু ঘুমিয়ে আছে, এই সুযোগে ভাতটা খেয়ে নিই। আর অরিত্রী গেছে স্কুলে, তো চলো।
এদিকে পরের দিন সকালবেলা দেখো আমি আবার রান্না করে নিয়েছি কচু সেদ্ধ আর আলু সেদ্ধ দিয়ে ভাত।
আমার ঝুনা বাবা উঠে পড়েছে তো, তুমি ঘুম থেকে উঠে পড়লা? উঠলা তুমি ঘুম থেকে উঠে পড়লা? আচ্ছা নিচ্ছি নিচ্ছি, দাঁড়াও দাঁড়াও, নিবই তো নিবই তো।
আজকে ভাবছি এত পরিমাণে রোদ উঠে গেছে, তাই ভাবছি যে বালিশের কাভারগুলো তো অনেক দিনই হয়ে গেল কাচাকাচি করা হয় না, তো বালিশের কাভারগুলো এই দেখো খুলে নিচ্ছি কাচাকাচি করবো জন্য। আর বিছানার চাদর তো প্রায় 2-3 দিন পরপরই চেঞ্জ করা হয়, যেহেতু বাবু হিসু করে ফেলে, তার জন্য 2-3 দিন পরপরই চেঞ্জ করে আর একটা করে বিছানার চাদর মানে পেতে দিই, একটা কাচি একটা পাতি এরকমভাবেই মানে চলতে থাকে। বালিশের কাভারগুলো অনেকটাই পুরনো হয়ে গেছে, অনেক দিনের কাভারগুলো, সেই জন্য একদম ডিসকালার হয়ে গেছে, দেখতে একদম ভালো লাগে না, একটুতেই অনেকটাই নোংরা নোংরা লাগে। তার জন্য ভাবছি কি কড়াইতে করে একটু গরম জল করে নিলাম, বিছানার চাদর তারপরে বালিশের কাভার টাভারগুলো, তো সেগুলো হচ্ছে গরম জল দিয়ে কাচবো। আর গরম জল দিয়ে কাচলে কিন্তু দেখবে যে কোনো জিনিসও খুব তাড়াতাড়ি পরিষ্কার হয় আর খুব বেশি একটা কাচাকাচি করতে হয় না। মানে আমার তো এখন জোরে জোরে কাচতে গেলে পেটে হয়তো ব্যথা করতে পারে, তার জন্য গরম জল করে নিলাম যাতে অল্পতেই নোংরাটা বেরিয়ে যায় গরম জলে।
আর আজকে এত পরিমাণে রোদ উঠছে, রোদের দিকে যেন তাকানোই যাচ্ছে না, চারদিকটা রোদের জন্য মনে হচ্ছে অন্ধকার অন্ধকার লাগছে। সামনেই চলে আসছে পুজো, তোমাদের পুজোর কার কার কেনাকাটা হয়েছে কমেন্ট করে জানিও। আমার তো এখনও কিছুই হয়নি, তো আমারও ইচ্ছা করে বাবা মার জন্য, শ্বশুর শাশুড়ি মার জন্য কিছু কেনাকাটা করব, কিন্তু কি বলতো সামর্থ্য হয়ে ওঠে না। মন যাদের দেখবে মন আছে তাদের ধন নেই, ভগবান তাদের ধন নেই আর ধন দেয়নি আর কি। আর যাদের ধন আছে ভগবান তাদের মন দেয়নি। তো আমার না খুব ইচ্ছা করে যে একে ওকে এটা ওটা কিনে দেবো, কিন্তু ওই যে একদিক থেকে ভগবান মানে দেয়নি, তো সেই জন্য পেরে ওঠে না। যা টাকা ইনকাম করে আর কি সেগুলো সংসারেতেই খরচা হয়ে যায়। অত বড় বিছানার চাদর আমি তুলে তুলে আঁচড়ানোটা সম্ভব না, কারণ আমার একটুতেই পেটে ব্যথা করে। বললাম তো অরিত্রীর বেলায়ও সেম, অরিত্রীর বেলায়ও যা প্রবলেম হয়েছে আমার এখনও কিন্তু সেই প্রবলেমই হয়। ভারী এক বালতি বড় বালতিতে জল টেনে নিয়ে আসলে বা কলসি কাঁখে করে নিয়ে আসলে, তারপরে হচ্ছে উঁচু করে জোরে জোরে বড় বড় জিনিস কাচাকুচি করলে এগুলোতে আমার পেটে ব্যথা করে। তার জন্য আমি বিছানার চাদরটা পা দিয়ে ভালো করে চটকে নিলাম, তারপরে পুরো হাঁপিয়ে গেছিলাম আমি, জানো না। তারপরে অরিত্রীর পাপাকে ডেকে নিলাম, বললাম কি যে বিছানার চাদরটা তুমি একটুখানি ধুয়ে দাও, আমি পাচ্ছি না। তারপরে ও এসে ধুয়ে দিয়েছিল। আর তোমরা একজনের নাম নিতে বলেছে, একটা দিদি ভাই আদুরি মণ্ডল, তো বলেছে যে আমার নাম তুমি নিলে না তো। জানো তো দিদি ভাই, আদুরি মণ্ডল আমার হচ্ছে কাকি শাশুড়ি মার নাম, ঠিক আছে। আমি যেই কাকি শাশুড়ি মাকে তোমরা দেখো আর কি আমার ভিডিওতে, ওই কাকি শাশুড়ি মার নামও কিন্তু আদুরি। তো ওই কাকিমার বাপের বাড়ি কিন্তু মণ্ডল টাইটেল, ঠিক আছে, তাই কাকিমার নাম আদুরি মণ্ডল। আর আমাদের বাড়িতে তো এসছে যেহেতু মানে শ্বশুর বাড়িতে, তো আমাদের এই বাড়িতে সরকার টাইটেল। তো আমার কাকি শাশুড়ি মার নাম আর তোমার নাম একই, তাই নিয়ে নিলাম নামটা। তো এদিকে দেখো বালিশের কাঁথা টাথা, এই যে বিছানার চাদর টাদর সমস্ত কিছু কাচাকুচি কমপ্লিট। এত পরিমাণে রোদ উঠেছে দেখো, অন্ধকার অন্ধকার লাগছে ভিডিওটা। তো সমস্ত কিছু এই যে মেলে দিচ্ছি এখন। আর একটু হালকা হালকা হাওয়াও কিন্তু আছে, রোদ উঠলে কিন্তু হালকা হালকা যদি হাওয়া থাকে তাহলে কিন্তু বেশ ভালোই লাগে।
একদিকে সংসারের কাজের চাপ, একদিকে বাবু, তার জন্য আমি আমার এই মেয়েটাকে স্কুলে আনতে যেতে পারি না। আমারই খুব খারাপ লাগে, কিন্তু খারাপ লাগলেও কিছু করার নেই। কষ্ট, আমাদের মতন মানুষদের কষ্ট জীবন থেকে কোনোদিনও মানে শেষ হবে না। এদিকে দেখো অরিত্রীর পাপা, বললাম না কলসিতে করে জল আনতে আমার খুব কষ্ট হয়, আমি বললাম ওকে একটুখানি কলসিটা এনে দাও তো, তাই ও আবার কলসিটা এনে দিল। তো এদিকে দেখো বালিশের কভার টাভার এগুলো সমস্ত কিছু শুকিয়ে গেছে, এগুলো ভরে বিছানা টিছানা ঠিকঠাক করে তারপরে আমি যাব স্নান করতে। এদিকে দেখো বাবুকে কিন্তু ঘুম পাড়িয়ে দিয়েছি, স্নান টান করিয়ে বাবু এখন ঘুমাচ্ছে। এই নিয়ে তিনটে মশারি অরিত্রীর পাপা পাল্টালো, মানে দুটো মশারি অরিত্রীর পাপা নিজেই ভেঙে ফেলেছে, ইচ্ছা করে ভাঙিনি, একটা পায়ে পাড়া লেগে ভেঙে গেছে আর একটা শিকগুলো সব ভেঙে গেছে। আর গোল মশারি ছিল ওগুলো, আর এগুলো হচ্ছে এটা হচ্ছে চৌকো মশারি। এই মশারিগুলো বেশ ভালো, শিক টিক নেই, তো এইগুলো 100 টাকা করে নেয়, আর গোল মশারিগুলো 60 টাকা করে নেয়। তাই এবার এই মশারিগুলোই কিনে নিয়ে এসছে। মশারিটা কেমন লাগছে কমেন্ট করে জানাবে, ঠিক আছে? তো আর এখন মশারিটা কিনতেই হতো, কারণ এখন প্রচণ্ড মশা আর ডেঙ্গুর উৎপাত, তার জন্য আগে মশারিটা কিনে নিয়ে আসো, তাই বললাম ও মশারিটা কিনে নিয়ে এসছে। মানে কোনো কিছু কি বলতো, যেটা দরকার যেটা লাগবে সেটা কখনো আমি মানে চেপে রেখে দিই না যে থাক কিনবো না, যা যেমন সেমন করে কাটিয়ে দেবো, সেটা কিন্তু কখনো করি না। কারণ আমি জানি যেটা দরকার সেটা অবশ্যই কিনতে হবে, আর কিনলে ভালোই হবে। তোমাদের সাথে কথা বলতে বলতে এক ঝুড়ি জামা কাপড়ও ভাঁজ টাজ করে নিলাম দেখো। তো স্নান টান করে দেখো চলে এসেছি রান্নাঘরে, এক উনুনে বসিয়ে দিয়েছি তোমার ভাত, আর এক উনুনে বসিয়ে দেবো এখন ডাল। আজকে ডাল রান্না করব, কালকে তোমরা ভিডিওতে দেখলে ডিম রান্না করেছি। যেদিন ডিম রান্না করেছিলাম সেটা হচ্ছে শুক্রবারের ভিডিও, আর এটা মনে হয় তোমার শনিবারের দিনকার ভিডিও, সেই জন্য মুগের ডাল রান্না করছি। আর মুগ ডালটা শনিবারের দিনই আনা হয়। তো এই দেখো মুগ ডালটা ভেজে নিচ্ছি ভালো করে, তারপরে আমি জল ঢেলে দেবো। আমার এই সাদামাটা ঘরোয়া ভিডিও দেখতে তোমাদের কেমন লাগে? অনেকেরই ভালো লাগে, আবার অনেকের ভালো নাও লাগতে পারে। তো এদিকে দেখো মুগ ডালটা খুব ভালো ছিল জানো তো, খুব সুন্দর গলে গিয়েছে। তো চলো এখন কেনা জলটা দিয়ে দিই। আর ডাল রান্না করতে আমি কেনা জলই বেশি ব্যবহার করি, তাহলে ডালটা খুব সুন্দর গলে যায়।
এখন বাজে তোমার 8:45, মানে আমি যখন ভয়েস দিচ্ছি রাত্রে এখন বাজে 8:45। আমাদের বাড়িতে সবাই ঘুমিয়ে পড়েছে জানো, আমার কাকি শাশুড়ি মারা, আমার শ্বশুর শাশুড়িরা সবাই ঘুমিয়ে পড়েছে, কিন্তু আমরা এখনও ঘুমাইনি। অরিত্রির পাপা এখনও বাজার থেকে বাড়ি আসেনি, ও আসবে, খাবো, তারপরে হচ্ছে বাবুকে খাওয়াবো, বিছানাপত্র নিচে করব, তারপরে গা ঘুমাবো। তো এই করতে করতে আমাদের অনেকটা রাত হয়ে যায় আর উঠতেও অনেকটা লেট হয়ে যায় কিন্তু। তো এদিকে ডালটা সম্বারা দিয়ে নামিয়ে নিয়েছি, আর এদিকে দেখো উচ্ছে আলু কেটে নিয়েছিলাম। তো ঝুড়িতে খুব বেশি সবজি টবজি কিছুই ছিল না, 3টে মতন আলু ছিল আর 3-4টে উচ্ছে ছিল। তো এগুলো দিয়েই আজকের মতনটা চালালাম। কালকে তো রবিবার, তো কালকে দেখব কি করা যায়।
হাত ছড়াবো তো, হাত দিবা না, দিবা না। কলা পাতা কি করতে হয় সেটা দাও।
কলার পাতা আসছে, তুমি যাও যখন দেখে আমরা
আরে আমি হাই গুড নাইট বলে দাও।
Good night.
High High দিতে নেই, গুড নাইট বললেই হয়ে গেল।
high.
আমাদের মধ্যে ভাদ্র মাসে কিন্তু কলার পাতায় তাল গোলা দিয়ে তো এটা কিন্তু পোড়াতে হয়। এতে নাকি মানে কি মানে দোষ কাটে, তারপরে এতে নাকি দোষ কাটে, তার জন্য এই যে প্রত্যেক মানে ভাদ্র মাসে শনিবার মঙ্গলবার করে এগুলো করে। এটা হচ্ছে আমাদের গ্রামের নিয়ম। আমাদের গ্রামে প্রায় মানুষই এই জিনিসটা করে, আর সবাইকে কিন্তু খেতে হয়। খেলে নাকি প্রত্যেকের যার যার দোষ আছে সেগুলো নাকি কেটে যায়। এই দেখো এরকমভাবে আমার শাশুড়ি মা করেছে আর এরকমভাবে দিয়ে গেল। কলা পাতা পুড়িয়ে করেছে, তো এর একটা আলাদা সেন্ট আছে কিন্তু। তারপরে দেখো বাবুর দুধ শেষ হয়ে গেছিলো, তো বাবুর দুধ নিয়ে আসলো অরিত্রির পাপা। আমি কৌটাতে করে ভর্তি করে রেখে দিচ্ছি। অনেকে তোমরা ভাবো বাবুকে আমি নান দুধ খাওয়াই, কিন্তু না, আগে প্রথম 1 মাস নান দুধ খাইয়েছিলাম, আর এখন আমি ল্যাক্টোজেন খাওয়াই। আর কেন খাওয়াই বলো তো? বাবু তখন একদম ছোট ছিল, তো তখন ভাবতাম ল্যাক্টোজেন খাওয়ালে যদি কিছু ঠান্ডা টান্ডা লেগে যায় বা কিছু হয়, তো তার জন্য অত ছোটোবেলায় খাওয়াইনি, তার জন্য তখন নান দুধটাই খাওয়াতাম। আর এখন মানে সপ্তাহে একটা করে দুধ লাগে, আর সপ্তাহে একটা করে নান দুধ কেনা আমাদের পক্ষে সম্ভব না, কারণ 800 টাকা করে লাগে একটা নান দুধ কিনতে। তার জন্য আমরা ল্যাক্টোজেনই খাওয়াই। সামর্থ্য মতন বাচ্চাকে মানুষ করছি, কিছু করার নেই। এদিকে দেখো রাত্রেবেলায় অরিত্রির পাপা নিয়ে এসছে চিপস, আমি কৌটাতে ঢেলে রাখছি, কারণ অরিত্রি সারাদিন ধরে বায়না করেছে চিপস দিয়ে ভাত খাবে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, ভালো লাগলে শেয়ার করো।